হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি দীর্ঘ কয়েকদিন থেকে ভিডিও দিতে পারতেছি না, কারণ কারণ আমার মাঠে ঘাটে কাজ করতে হয়, কারণ আমি গরিবের ছেলে। এ আমার বাড়ি গ্রামে মাঠে কাজ করতে হয়, তার মধ্যেও আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু তবুও প্রতিদিন ভিডিও দিতে পারি না। তো গাইস, আজকে খুব কুয়াশা পড়েছে, দেখো চারিদিকে কত কুয়াশা, আজকে অনেক ঠান্ডা। তো গাইস দেখো ওদিকে বাইরে কতটা কুয়াশা, ওদিকে গাছপালাগুলো দেখা যাচ্ছে না, একবারে কুয়াশা ঢাকে গেছে। তো গাইস, তোমাদের থেকে শুধু চাওয়ার মতো ভালোবাসা, তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করো, তোমরা আমাকে সাপোর্ট করো, তাহলে আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তোমাদের ভালোবাসা নিয়ে যেন আমি আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারি। তোমাদের ভালোবাসা নিয়ে আমি যেন আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরা আমাকে সারা জীবন এইভাবে সাপোর্ট করে যেও। তোমরা আমাকে সাপোর্ট করো, একটা লাইক একটা কমেন্ট তোমরা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ভালো কমেন্ট করলে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার তরফ থেকে তোমাদের সকলকে অনেক ভালোবাসা। তো গাইস, যদি কোনো ভুল বলে থাকি তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। মানুষ মাত্রই ভুল হতে পারে, ভুল থেকেই শিক্ষা নিতে হয়। তো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।